পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমিতো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমিতো সেই ঘরের মালিক নই। যার ঘরখানা যার জমিদারি, আমি পাইনে তাহার হুকুম জারি। আমি পাইনে জমিদারের দেখা, আমি পাইনে জমিদারের দেখা, মনে দুঃখ কারে কই, মনে দুঃখ কারে কই, আমিতো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমিতো সে ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছে মতো দেয় না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগাইয়া, আমি চলি যে তার মন জোগাইয়া, দাখিলা নিলে না সই, দাখিলা নিলে না সই, আমিতো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমিতো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমিতো সেই ঘরের মালিক নই।